এই মিষ্টিগুলো খেতে খুবই অসাধারণ হয়, মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। বিশ্বে যদি কোনো রকম সহজ মিষ্টি রেসিপি থাকে, আমার তো মনে হয় এই মালাই মিষ্টি রেসিপিটি। এই মিষ্টিগুলো দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এগুলো শুধুমাত্র পাউরুটি আর দুধ দিয়ে বানানো। হঠাৎ মাত্র যদি বাড়িতে কোনো অতিথি আসে তাহলে এই মিষ্টিটা একবার বানিয়ে ওদের খাও, ওরা কিন্তু তোমার প্রশংসা করবে আর একবার বানিয়ে দিলে বারবার বানানোর বায়না করবে। তাহলে এই মালাই মিষ্টির সম্পূর্ণ রেসিপিটি তোমরা দেখতে থাকো। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে যে স্লাইস করা পাউরুটির প্যাকেটগুলো পাওয়া যায় সেই প্যাকেটটা আমি নিয়েছি একটা প্যাকেট। এরপর এক একটা করে পাউরুটির এই চারপাশের যে লাল অংশগুলো কেটে বাদ দিয়ে দেব। দিয়ে পাউরুটিটাকে এরকম সাইজে কেটে নেব। একইভাবে সবগুলো পাউরুটি কেটে নেব। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে পাউরুটিটা নিয়ে নিতে পারো, যটা মিষ্টি বানাতে চাও। আমি সবগুলো পাউরুটি এখানে নিয়ে নেব, একটা প্যাকেটে যটা থাকে। এরপর কেটে নেওয়া যে এই বাকি অংশটা, এটা কিন্তু ফেলে দেব না। এটা তোমরা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে একটু ভেজে নিয়ে এটা ব্রেড ক্রামসও করতে পারো কিংবা অন্য কোনো কাজেও লাগাতে পারো। একইভাবে সবগুলো পাউরুটি আমি কেটে নিয়েছি। এরপর এক একটা পাউরুটি নিয়ে একটু বেলে নেব, দিয়ে পাউরুটিগুলোকে একটু পাতলা করে নেব। পাউরুটিগুলো এরকমভাবে পাতলা করে নেব। একইভাবে সবগুলো পাউরুটি একটু বেলে নিয়ে এরকমভাবে পাতলা করে নেব। দেখো বন্ধুরা, সবগুলো পাউরুটি একইভাবে বেলে আমি পাতলা করে নিয়েছি প্রত্যেকটা পাউরুটি। এরপর এর মধ্যে দেওয়ার জন্য সুন্দর একটি পুর বানিয়ে নেব। প্রথমে কড়াইতে অল্প ঘি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব সুজি। এখানে 2 চামচ মতো সুজি নিয়েছি। সুজিটাকে অল্প নেড়ে চেড়ে একটু ভেজে নেব, 1 মিনিট মতো ভেজে নেব। অল্প আঁচে ভেজে নেব যাতে সুজির গায়ে কোনো রকম লাল স্পট না পড়ে বা সুজিটা লেগে যেন না যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 বাটি দুধ। এখানে অবশ্যই লিকুইড দুধ দেওয়ার চেষ্টা করবে আর দুধটা অবশ্যই কিন্তু মেপে দেওয়ার চেষ্টা করবে। এখানে কাপ কিংবা বাটি মেপে দিয়ে দেবে। এখানে আমি 2 বাটি দিয়েছি, তোমরা চাইলে 2 কাপও দিতে পারো। এরপর এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, চিনিটাও 2 চামচ মতো দিয়েছি। এরপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা একটু বেশি পরিমাণে দিতে হবে, এখানে 3 চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি। তোমরা যেরকম যে মিষ্টি খাও চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারো। এরপর অনবরত নেড়েচেড়ে দুধটাকে ভালোভাবে জাল করে নেব।
দুধটাকে ভালোভাবে কিছুক্ষণ একদম নেড়ে চেড়ে এটা একটা পুর বানিয়ে নেব। দুধটা ভালোভাবে শুকিয়ে নেব। 2 থেকে 3 মিনিট মতো পর দুধটা অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। এর মধ্যে একটা ভালো ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 3টি এলাচ। এর থেকে বেশি আমি এটা ঘন করব না, যেহেতু এর মধ্যে সুজি আছে, এটা কিন্তু কিছুক্ষণ পর একটু শক্ত হয়ে যাবে, তাই এটা আমি নামিয়ে রেখে দেব। এটা আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর এক একটা পাউরুটি নেব, এই পাউরুটির মধ্যে এই পুরটা দিয়ে দেব। এরপর একটা রোল করে নেব। এরপর পাউরুটিটাকে ভালোভাবে এরকম রোল করে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, একটা মিষ্টি আমার বানানো হয়ে গেছে। একইভাবে আবারও একটা মিষ্টি বানিয়ে নেব। আবারও একটা পাউরুটির মধ্যে এই পুরটা দিয়ে দিলাম। এরপর পাউরুটিটাকে আমি রোল করে নেব। এই মিষ্টিগুলো বানানো কতটা ইজি দেখো বন্ধুরা, কতটা তাড়াতাড়ি এই মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যাচ্ছে। একইভাবে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। চলো এরপর মালাইটা বানিয়ে নেওয়া যাক। সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম আবারও 2 বাটি মতো দুধ। এরপর দিয়ে দিলাম 3-4টি এলাচ ভালো একটা ফ্লেভারের জন্য। এরপর এটা একটু নেড়েচেড়ে জাল করে নেব। এরপর আবারও এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টির জন্য চিনি 2 চামচ আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম 3 চামচ মতো। তোমরা এখানেও মিষ্টির পরিমাণটা কম বেশি করে নিতে পারো। আমি এখানে অল্প মিষ্টি দিয়েছি। এরপর এটা নেড়ে চেড়ে একটু ঘন মালাই বানিয়ে নেব। এই দুধটা অনবরত নেড়ে চেড়ে এই মালাইটা বানিয়ে নেব। বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিট মতো সময় লাগবে এই মালাইটা বানাতে। মালাইটা বানানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। দুধটা অবশ্যই ঠান্ডা করার পর পাউরুটির মধ্যে দিতে হবে। এরপর পাউরুটির যে মিষ্টিটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে অল্প অল্প করে এইভাবে চামচ নিয়ে ছড়িয়ে ছড়িয়ে দুধের মালাইটা দিয়ে দেব। এরকমভাবে দিলে দুধটা কিন্তু ভালোভাবে এই পাউরুটিগুলো টেনে নেবে। এরকমভাবে ছড়িয়ে দেওয়ার ফলে প্রত্যেকটা মিষ্টি মালাইগুলো কিন্তু ভালোভাবে ভেতরে ঢুকে যাবে। আমি কিন্তু সবগুলো মালাই এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প অল্প করে। দেখো বন্ধুরা, সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এরপর ওপর থেকে একটা করে কিশমিশ ছড়িয়ে একটু সুন্দর ডেকোরেশন করে নিলাম দেখতে ভালো লাগার জন্য। তোমরা চাইলে অন্য কিছু ড্রাই ফ্রুটসও এখানে দিতে পারো। এরপর কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলাম। মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, পাউরুটি দিয়ে যে এত সুন্দর মালাই মিষ্টি বানানো যায়, না বানালে বিশ্বাস করবে না। খুবই নরম তুলতুলে, মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। এই স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে। একবার বানিয়ে দেখো, বারবার বানাতে মন চাইবে।
একটা মিষ্টি চলো তোমাদের কেটে দেখাই। ওপরে নরম তুলতুলে আর ভেতরে পুর ভরা। অবশ্যই এই মিষ্টিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেও। আর এই মালাই মিষ্টির সম্পূর্ণ রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাবে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।